বাঙালি জাতির গর্ব আর অহংকার হচ্ছে ইলিশ মাছ। তবে আমি এই রূপবতী রাজকুমারীকে যেভাবে রান্না করব সেই মজার স্বাদের দুর্দান্ত একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওই দেখা যায় একটা কলা গাছ, তো আমার রান্নাঘর থেকে দেখা যায় কলা গাছ। তখন আমি মনে মনে আর কি রেসিপিটা তৈরি করে ফেললাম যে আমি কলা পাতায় মুড়িয়ে ইলিশ মাছ রান্না করব। শুধু তো শুনেইছি, তবে এবার খেয়ে দেখি। তবে কলা পাতাটা কেটে নিয়ে আসলাম চুরি করে, আপনারা কিন্তু আবার বলে দিয়েন না। তো কলা পাতাটা কাটতে আসলে আমার খুবই কষ্ট হয়েছিল একটু দূরে। তো যাই হোক, কলা পাতাটা কেটে রাস্তা দিয়ে যখন আমি ভিডিও করতে করতে আনছি, অনেকেই তাকিয়েছিল বা জিজ্ঞেস করছিল কলা পাতা দিয়ে কি করবেন। তো যাই হোক, আমার একটু সরম সরম লাগতেছিল, তারপরে সরম করে তো আর লাভ নেই, নামছি ভিডিও করতে, সরম করলে কি আর চলবে। তো কলা পাতা কেটে আমি বাসায় নিয়ে চলে আসলাম। বাসায় এসেই একটা চামচ নিয়ে চলে গেলাম রান্নাঘরে। রূপবতীর রাজকুমারীর জামা কাপড়গুলো চেঞ্জ করছে। তো যাই হোক, আমি যেভাবে আর কি মাছের আইসগুলো ফেলি একটা চামচের সাহায্যে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে মাছের আইস ছাড়ান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কলা পাতাগুলো আর কি ছোট ছোট পিস করে কেটে নিলাম। যা এবারও বুঝে আবার ভুল করে ফেললাম, কলা পাতাগুলো বেশি ছোট করে কেটে ফেলছে। আপনারা চাইলে বড় এক পিস কলা পাতা হলেই চলবে, কিন্তু আমার মনে হয় আবার ভুল করে ফেললাম। তবে যাই হোক, আমি যদি ভুল করে আমি আপনাদেরকে সাথে শেয়ার করব, আপনারা কিন্তু এই ভুল করবেন না। কলা পাতার বড় একটা সাইজ করে এক এক পিস কেটে নেবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। তো যাই হোক, কেটেই যখন ফেলছি তখন আর কি করব, ফেলে তো আর দেওয়া যায় না। আর এবার আমি সরিষা নিয়ে নিচ্ছি আর কাঁচামরিচ পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর সরিষার মধ্যে দেব কাঁচা জিরা, লবণ। তো এই সব উপকরণ দিয়ে আমি সরিষাটা ব্লেন্ড করে নেব। তবে শিল আর নোড়ায় বাটাবাটি করে নিলে বেশি মজা হয় সরিষা। তবে আমি তো কাজের দিক দিয়ে ফাঁকিবাজ, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। আবার আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই জানে যে কাজে কর্মে আমি একটু ফাঁকিবাজ আছি, কেন জানি কাজ করতে ভালো লাগে না। তো ব্লেন্ডারটা করে নিলাম, খুবই সুন্দর মিহি করে নিয়েছি। ভাগ্যিস ব্লেন্ডার ছিল, না থাকলে তো শিল নোড়ায় গুতাগুতি করতে হতো। তো ইলিশ মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপরে বড় একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে মাছগুলো ঢেলে দিচ্ছি। আর যে সরিষা বেটে নিলাম সেই সরিষা বাটাটা ঢেলে দেব। তবে সরিষা বাটার মূল উপকরণ হচ্ছে খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে আমি আর কি মেখে দিলাম। যারা আর একটু ঝাল খেতে চান তারা দুই চারটা কাঁচামরিচ দিতে পারেন, কিন্তু আমি সরিষা বাটার মধ্যে একটু বেশি পরিমাণ কাঁচামরিচ দিচ্ছি। আবার সরিষার একটা ঝাঁজ আছে, সেই কারণে আর আমি কাঁচামরিচ অ্যাড করি নাই। অনেকে শুকনা মরিচ খেতে পারেন, তবে সরিষা বাটার মূল কিন্তু কাঁচামরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে আর এত সুন্দর করে মাখামাখি করছি, দেখে মনে হচ্ছে অর্ধেক রান্নাই হয়ে গেছে, ইলিশ মাছ কাঁচাই খাওয়া যাবে। তো যাই হোক, এবার আমি কলা পাতায় ইলিশ মাছগুলো এখন আমি কলা পাতার মধ্যে মুড়িয়ে দিচ্ছি। তো যখনই আমি মুড়াতে যাচ্ছি কলা পাতাগুলো ঠাস ঠাস করে ফেটে যাচ্ছে। আমি ওরে বাবা নাছর বান্দা, যতক্ষণ না হবে ততক্ষণ আমি যেভাবেই হোক, যত সুতাই লাগুক, একদম পেঁচিয়ে আমি রান্না করতে করবই করব। তো যাই হোক, এভাবে কষ্ট টষ্ট করেই আর কি সুতা দিয়ে পেঁচাই টেঁচাই আমি আর কি কোনো রকম ইলিশগুলো আর কি রেডি করে নিচ্ছি। বুদ্ধিতে না মাঝে মাঝে কোলা কুলায় না, মাঝে মাঝে না কেমন জানি বোকাশোকা হয়ে যায়। তো যাই হোক, এইভাবে করে নিলে কিন্তু প্রথমবারেই হয়ে যেত, কিন্তু এই বুদ্ধিটা না আমার হয় নাই। এই যে বড় এক পিস কলা পাতা নিলাম, আর এভাবে একবারে সবগুলো ইলিশগুলো একসাথে বেঁধে ফেললেই হতো। আর এভাবেও না বারবার করে কলা পাতাগুলো ফেটে যাচ্ছিল। তবে আমি শুনছি সবরি কলা না বিচা কলার পাতা ফাটে না। আর এই দেখেন ইলিশ মাছের মাথাটা না বের হয়ে যাচ্ছিল বারবার করে। আমিও নাছর বান্দা, ইলিশ মাছের মাথা বলছে যে আমি নদীতে যাব, কিন্তু আমি তো কিছুতেই ছাড়বো না। ধরছি যখন কখনোই আর ছাড়াছাড়ি নাই। এমন সুতা দিয়ে বাঁধা শুরু করছি, কোনো রকম বেঁধে সেধে আর কি আমি রান্নাটা বসাই দেবো। এই যে ননস্টিকের একটা পাতিল নিয়ে নিলাম, পানির উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপর আর কি বাটির মধ্যে সবগুলো কলা পাতার আর কি মাছ মাছ মোড়ানো দিয়ে এখন আমি ঢেকে দিলাম। প্রায় আধা ঘন্টার মতো পানিটা আর কি শুকায় যাওয়ার পরপরই আর কি আমি নামিয়ে ফেললাম। দেখেন কি সুন্দর তৈরি হয়ে গেছে কলা পাতায় মোড়ানো ভাপা ইলিশ। তবে এইটা যে এত স্বাদ হবে সেটা আমি বুঝতে পারিনি।
তবে যে
কোনো কাজ করতে যদি প্রথম দিক ঝামেলা হয়, পরে কিন্তু সেই কাজটা খুবই ভালো মতো হয়। তো দেখেন কি সুন্দর ইলিশ মাছ ভাপা ইলিশ তৈরি হয়ে গেছে। এবার আমি ভাত বেড়ে নিয়েছি, আর এত সুন্দর ফ্লেভার হয়েছে ইলিশ মাছগুলো, অন্যরকম একটা স্বাদ। আপনারা কিন্তু বাসায় এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আমার কথা আপনারা খুবই মনে করবেন।
আপনাদের
সুন্দরী সুমি আপু বলছিল যে এইভাবে রান্না করে খাবেন, কিন্তু রান্না করে খেয়ে কিন্তু আমার কথা অবশ্যই আপনাদের মনে পড়বে। তো এই দেখেন মাছের কি অবস্থা, তবে খুবই সুন্দর খুবই সুস্বাদু হয়েছিল। দেখেন উপরে তেলগুলো ভেসে উঠছে, আর এত যে স্বাদ ইলিশ মাছের হয়েছিল, আপনারা বাসায় ট্রাই না করলে কখনোই বুঝবে না। কষ্ট হলেও রেসিপিটা অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। তো এই যে আমি হচ্ছে একটু ঝোল চুমুক দিয়ে খেয়ে দেখলাম, খুবই স্বাদ, খুবই অসাধারণ, দুর্দান্ত। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না যে কলা পাতায় মোড়ানো ইলিশ মাছের সরিষা বাটা যে এত স্বাদ, এত মজার, খুবই স্বাদ হয়েছিল। নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কারো যদি বেশি ভালো লাগে থাকে আমার রেসিপিগুলো, অবশ্যই ফেসবুকের নিজ প্রোফাইলে রেখে দিতে পারেন শেয়ার দিয়ে। যখন রান্না করবেন তখন আর কি রেসিপিটা দেখে দেখে রান্না করতে পারবেন। এত স্বাদ, এত মজা যে হয়েছিল, একদম মুখে লেগে আছে। কিন্তু ইলিশটাও না বেশি বড় ছিল না, কিন্তু স্বাদ হয়েছিল বা ইলিশের গন্ধ হয়েছিল দুর্দান্ত। খুবই আনকমন একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার খুবই ছোট্ট একটা ভিডিও। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।